রাষ্ট্রের প্রতিনিধি সরকার হিসেবে বাঙালি জনগণের পক্ষ থেকে, নতুবা ওই সরকার গঠিত না হলে ওটা একটা ছিন্ন ভিন্ন বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে আখ্যায়িত হতো এবং কোনো রাষ্ট্র, কোনো সরকার বিচ্ছিন্নতাবাদীদের সাথে সংযোগ স্থাপন করে না, স্বীকৃতি আসে সরকার থেকে সরকারের। এটা এই অভূতপূর্ব জিনিসটা তারা করেছিলেন। তারা একটা জেনোসাইডকে বন্ধ করতে পেরেছিলেন। তাদের এই সুদক্ষ নেতৃত্বের কারণে ন মাসে দেশ স্বাধীন হয়ে সেই গণহত্যা বন্ধ হয়, যেটা প্যালেস্টাইনে সেই গণহত্যা is continuing. Second, ethnic cleansing, এই যে আমাদের সংখ্যালঘু হিন্দু এনাদের উপর যে কী নির্মম অ্যাটাকটা এসেছিল, এথনিক ক্লেন্সিং, সেটাকে ওরা বন্ধ করেছিলেন। জেন্ডার বেসড ভায়োলেন্সকে ওনারা বন্ধ করেছিলেন, নারীর উপরে নির্মম অত্যাচার, এটা তো অসামান্য ব্যাপার। আর আরেকটা হলো মুক্ত স্বদেশে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তনকে নিশ্চিত করেছিলেন, কারণ ওই সরকারের বিজয়ের ফসলই হলো বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন। এবং শিলিগুড়ির কনফারেন্সে পূর্ববর্তী বক্তা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যশস্বী শিল্পী, উনি যে কথাটা বলে গেলেন খুব সুন্দর, যে সে সময় যে ওনারা গান একটা কাঁধের মধ্যে একটা, মানে উনি হালকা পাতলা হলেও যে হারমোনিয়াম নিতেন, কারণ হালকা পাতলা কিন্তু মনে তো সেদিন অনেক তেজ ছিল, ওই তেজের ভারে উনি আর হালকা পাতলা ছিলেন না। এই সাহসী শক্তিটা সেদিন ছিল, আজকে নেই কেন? কারণ এখানে জনগণের সম্পৃক্ততা নেই, ব্যক্তি স্তাবকতা এবং একক ব্যক্তি পূজায় একটা দেশ কোনোদিন সামনে এগোতে পারে না। আমরা অবকাঠামোগত উন্নতি লাভ করতে পারি, কিন্তু মানবিক মুক্তির দ্বার এখনও খুলে নেই। খুললে আমাদের ব্যাংক দেউলিয়া হয়ে যায় না, বৈষম্য বাড়ে না, হাজার হাজার কোটি টাকা উঁচুতলার লোকরা পাচার করে আমাদের নিম্ন বিত্ত যারা কষ্ট করছে, দ্রব্যমূল্য তারা সামলাতে পারছে না সমস্ত কিছু দিয়ে, তাদেরকে বলা হচ্ছে কৃচ্ছ সাধন করতে, ওনারা তো সেটা করছেন না। তো এই জিনিসগুলো মুক্তিযুদ্ধের আদর্শ ছিল না। এই জন্য।